সহিহ মুসলিমের একটা হাদিসের মধ্যে আমাদেরকে জানায়া দেন, নবীজি বলেন, কারো অন্তরের মধ্যে যদি জবের দানা পরিমাণ কল্যাণ থাকে, অর্থাৎ ঈমান থাকে, এই লোকটা যদি ওই জবের দানা পরিমাণ ঈমান সহ মৃত্যুবরণ করতে পারে, আর এই লোকটা যদি পাপের কারণে জাহান্নামী হয়, আল্লাহ তাআলার কাছে এই জবের দানা পরিমাণ ঈমানের এত দাম, এত দাম, আল্লাহ তাআলা ওই জবের দানা পরিমাণ ঈমানের কারণে একটা সময় তাকে জাহান্নাম থেকে জান্নাতের মালিক বানায়া দিবে। জবের দানা পরিমাণ ঈমানের এমন দাম। এরপরে নবীজি বলেন, কারো অন্তরের মধ্যে যদি গমের দানা পরিমাণ কল্যাণ থাকে, অর্থাৎ ঈমান থাকে, এই লোকটা যদি পাপের কারণে জাহান্নামী হয়, আল্লাহ তাআলার কাছে এই গমের দানা পরিমাণ ঈমানের এত দাম, এত দাম, আল্লাহ তাআলা ওই গমের দানা পরিমাণ ঈমানের বদৌলতে একটা সময় তাকে জাহান্নাম থেকে জান্নাতের মালিক বানায়া দিবে। এরপরে নবীজি আরো আজীব কথা বলেন, আল্লাহর নবী বলেন, কারো অন্তরের মধ্যে যদি যাররা পরিমাণ কল্যাণ থাকে, অর্থাৎ ঈমান থাকে। যাররা কাকে বলা হয়? ছোটবেলায় যখন মুরব্বীদের জবানে ওয়াজ শুনেছি, মুরব্বীরা বলতো যাররা হলো একটা বালুকে যদি 70 ভাগ করা হয়, একটা বালু কত ছোট, একটা বালুকে যদি 70 ভাগ করা হয়, ওই 70 ভাগের এক একটা ভাগকে এক একটা জাররা বলা হয়। আধুনিক পরিভাষায় জাররারে বলা হয় অণু। যারা শিক্ষিত সমাজ তারা সহজে বুঝবে অণু। অণু কেমন বস্তু? অণু এত ক্ষুদ্র, এত ছোট, দুনিয়ার কোন চোখ অণুকে দেখতে পারে না, দুনিয়ার কোন স্পর্শ অণুর অনুভূতি টের পায় না। অণু ছুইয়া বলতে পারবে না এটা অণু। অণুকে যদি দেখতে হয় তাহলে দরকার হলো অণুবীক্ষণ যন্ত্রের। আল্লাহর নবী বলেন, কারো অন্তরের মধ্যে যদি এই অনুপরিমাণ ঈমান থাকে, আল্লাহ তাআলার কাছে অনুপরিমাণ ঈমানের এত দাম, এত দাম, ওই অনুপরিমাণ ঈমানের বদৌলতে একটা সময় আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে জান্নাতের মালিক বানায়া দিবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনে ও আমলে সালেহ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউসের মেহমানদারি। দুনিয়ার এক একজন মেহমানের মেয়াদ হলো 3 দিন। 3 দিন। 3 দিন পর যেই বাড়িতে মানুষ বেড়াতে যাবে, 3 দিন পর ওই মেহমান ওই বাড়ির একজন সাধারণ সদস্যের মতো। 3 দিন পর যদি ওই বাড়িতে বাড়িওয়ালা তারে ডাউল দিয়া আলু ভর্তা দিয়ে খেতে দেয়, খেতে হবে। সেজন্য দুনিয়ার মেহমানের মেয়াদ হলো 3 দিন। আর দুনিয়ার মেজবানের উপরে মেহমানের যথাযথভাবে সর্বোচ্চ ভালো ব্যবস্থাপনা করার দায়িত্বটাও 3 দিন। কিন্তু কেউ যখন জান্নাতুল ফেরদাউসের মেহমান হবে, এই মেহমানদারি 2 দিন 3 দিনের নয়, এই মেহমান যে হবে সে হবে আল্লাহ তাআলার অনন্তকালের মেহমান। আর আল্লাহ তাআলা 3 দিনের মেজবান হবেন না, আল্লাহ হবেন অনন্তকালের মেজবান। আপনি আমি যদি কোথাও মেহমান হই, এক সপ্তাহই থাকলাম, স্বাভাবিক আত্মীয় স্বজন বেড়াইতে আসলে 3 দিনের বেশি থাকলেও মেজবান মেহমানের মতোই সর্বসময় চেষ্টা করে তার আপ্যায়ন করে, ঠিক না? একসাথে যদি 7-8 দিন আমি কারো বাসায় মেহমান থাকি, আপনি যদি থাকেন, মেহমানকে ভালোভাবে আপ্যায়ন করার জন্য মেজবান যদি 3 বেলায় গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশের ব্যবস্থা করে, এক সপ্তাহ 3 বেলায় যদি কেউ গরুর গোশ খায়, খাসির গোশ খায়, এক সপ্তাহ পরে আর সুস্থ থাকা লাগবে না, বদ হজম হয়ে ডায়রিয়া হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। তখন মেহমানের কি মন চাবে জানেন? মেহমানের মন চাবে যত তাড়াতাড়ি এখান থেকে ভাগা যায়, আপ্যায়নের ঠেলায়, যে এইরকম যদি আমার আত্মীয় আর এক সপ্তাহ খাওয়ায় তাইলে আর দুনিয়ায় বাইচে থাকার উপায় নেই। সেজন্য দুনিয়ার মধ্যে অনেক সময় মেহমান তার আপ্যায়নের কারণে বিরক্ত হয়ে যায়, অতি আপ্যায়নের কারণে। আবার অনেক সময় মেহমান অতিরিক্ত বেশি দিন মেজবানের বাড়িতে অবস্থান করার কারণে মেজবানও বিরক্ত হয়ে যায়, ঠিক না? এই জন্য মেহমান মেজবান দুইজনেরই ব্যালেন্স থাকার দরকার। আমি প্রয়োজন ব্যতীত বিশেষ করে শহরে কারো বাড়িতে অতিরিক্ত সময় মেহমান হব না, কারণ শহরে যারা বাসা ভাড়া করে থাকে এই মানুষগুলা কিন্তু খুব কষ্ট পরিশ্রম করে উপার্জন করে, ছোট বাসায় থাকে। একজন মেহমান যদি 10-15 দিন থাকে, ওই লোকটার যদিও দিল বড় হয়, কিন্তু পরিবেশের কারণে অনেক সময় কষ্টদায়ক হয়ে যায়। সেজন্য আমরা যখন কারো মেহমান হব, যেই কারণে হব, প্রয়োজন মিটলে চলে আসবো, কাউকে কষ্ট দিব না, ঠিক আছে না ইনশাআল্লাহ?
এক এলাকায় এক লোক বেড়াইতে গেছে শহরে, ঢাকা শহর, ছোট্ট একটা রুম, 100 স্কোয়ার ফিটের রুম, সাথে বাথরুম, রান্নাঘর, ভাড়া আছে 9, 10, 12 হাজার টাকাও ভাড়া। এক মেহমান বেড়াইতে গেছে একজনের বাসায়, ছোট ছোট দুইটা রুম। লোকটা চাকরি করে, মাস শেষে 20,000 টাকা বেতন। যেই মানুষগুলা নির্দিষ্ট পরিমাণ বেতনের চাকরি করে, প্রতি মাসে তাদের জীবনটা কিন্তু হিসাব করে চলে, কোন দিন কি খাবে এ সবগুলার একটা হিসাব তাদের কাছে থাকে। অতিরিক্ত দুই চারজন মেহমান যদি তার বাড়িতে আসে, অনেক সময় কষ্টদায়ক হয়ে যায়। এইবার ওই লোকের বাসায় আসছেন একজন মেহমান, 2 দিন যায়, 3 দিন যায়, সপ্তাহ পার হয়ে যায়, মেহমানের যাওয়ার কোনো খবর নাই, ভাবসাব বোঝা যায় না যাবে কি যাবে না। চাকরিজীবী মানুষ প্রতিদিন মেহমানরে ভালো খাওয়াইতে খাওয়াইতে মাসের আগেই পকেটের টাকা শেষ। এইবার স্ত্রীতে স্বামীকে বলতেছে, দেখো তোমার আত্মীয় কেমন, মেহমান হিসাবে মানুষ 3-4 দিন থাকে শহরের বাড়িতে, ঠিক আছে, কিন্তু 2 সপ্তাহ পার হয়ে প্রায় মাস হয়ে গেল, এখনো দেখি যায় না, কি করা যায়? স্বামী এইবার বলে, মেহমানরে কি তাড়াই দেওয়া যায়? কেউ যদি আমার আপনার বাড়ি এসে এরকম থাকে 20-25 দিন বিনা কারণে, আপনি বলতে পারবেন বহুত বেড়াইছেন এখন ভাগেন? এটা বলা যায়, মান সম্মান থাকবে। স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করতেছে কি করা যায়, মেহমানরে তো খেদায়া দেওয়া যায় না, যাইতে বলা যায় না, আবার মেহমানের মেহমানদারিত্ব করতে করতে তো আমার অবস্থা খারাপ, মাস শেষ হওয়ার আগেই পকেট ফাঁকা, কি করা যায়? কিছু কিছু সময় আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মা বোনদেরকে বুদ্ধি মেধা কম দিয়েছেন ঠিক, কিন্তু কিছু কিছু সময় স্বামীর বিপদের মুহূর্তে স্ত্রীরা এমন কিছু বুদ্ধি দেয় যেটা কাজে লেগে যায়। সেজন্য স্বামীরা যে বিষয়গুলা স্ত্রীদের সাথে পরামর্শ করার মতো পরামর্শ করলে অনেক সময় ভালো বুদ্ধি পাওয়া যায়। স্ত্রীতে বুদ্ধি দিছে, আপনি চিন্তা করেন না, আমি তো বুঝতেছি আপনি টেনশনে আছেন, তা এক কাজ করেন, কি করব, আজকে আপনি অফিস থেকে আসার পরে আমরা দুইজনে ঝগড়ার অভিনয় করব। আমাদের ঝগড়ার ভাবটা এমন হবে যে মেহমানের মেহমানদারিত্ব করতে করতে আপনার টিয়া পয়সা শেষ, এরকম। অফিস থেকে আসার পরে স্বামী স্ত্রী দুইজনে ওই যে দেখানোর ঝগড়া শুরু করে দিল। আগন্তুক মেহমান বুঝতে পারলো আমার কারণে হয়তো ঝগড়াটা শুরু হয়েছে, তাহলে কি করার, চলে যাই। ঝগড়া টগড়া দুজনের চলতেছে। ঝগড়া শেষ পর্যায়ে মেহমান বলতেছে, ভাই অনেক দিনই তো বেড়াইলাম, আজকে যাই, সুযোগ পাইলে আবার আসবো।
এই বলে ঘর থেকে বের হলো। স্বামী স্ত্রী মেহমানকে বিদায় দিয়ে দরজাটা আটকায়া দিয়া রুমের মধ্যে বৈশা দুইজনই হাসাহাসি করতেছে আর বলতেছে। স্ত্রী বলে, দেখেন বুদ্ধিটা কত ভালো না, দেখানোর ঝগড়াটা খুব সুন্দরভাবে করলাম তাই না, কাজ হয়ে গেছে। দুইজনের কথার ফাঁকে হঠাৎ করে দরজার মধ্যে আবার টোকা। দরজা খুইলা দেখে সেই মেহমান আবার হাজির। মেহমান এবার বলে, আপনি চিন্তা করেন না, আপনারা দুইজন যেমন দেখানোর ঝগড়া করছেন, আমিও দেখানোর যাওয়া গেছি, আসল যাওয়া যায় নাই, আবার আমি হাজির। মেহমান যদি এরকম হয় বিপদ আছে না, মেজবানের কষ্ট হয়। কিন্তু আল্লাহ তাআলা কেমন মেজবান, মেহমান হবে অনন্তকাল।